মানুষের জীবন থেকে সব কিছু বদলাতে পারে, কিন্তু নিয়তি কখনো বদলাতে পারে না।
আমি সাথে পাঁচ
কিছু ঠিকঠাক থাকার পরও অনেক সময় অনেক দিক থেকে বিপদ এসে অনেক কিছু হারিয়ে যায়, নিয়ে যায়। আসলে জেনে বুঝে জানা সত্ত্বে কাউকে কখনো ক্ষতি করিনি আমরা, আর কারো খারাপটাও চাই না কখনো।
কি রান্না করবো।
কিন্তু ভাগ্যের কাছে আর নিয়তির কাছে হার মেনে যাই বারবার, কারণ সব সময়ই কষ্টের এবং পরিশ্রমের ফসলগুলো কেন যেন ক্ষতি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, নিয়ে যায়। কষ্টের এবং শখের পরিশ্রমের জিনিসগুলো যদি নিয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে আর কি বলবো, এটাকে নিয়তি বলেই মেনে নিলাম, কারণ কিছুই করার নেই। আল্লাহ পাক আমাদের দেন, আবার তিনিই নিয়ে নেন, এই জন্য কারো কোনো দোষ দিই না। আল্লাহ বুঝি আমাদের সাথে এরকমটাই পছন্দ করেন। আমাদের মনে হয় বারবার পরীক্ষা নেন, দেখে আমরা কতটুকু ধৈর্য ধরতে পারি। তো আল্লাহর রহমতে আল্লাহ পাকের যেটা ভালো হয়েছে সেটাই হয়েছে, হোক সেটা দামি কোনো সম্পদ বা বারবার বিপদ এসে বারবার অর্থ সম্পদ নষ্ট হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া, কারণ এটা আমার আল্লাহ ছাড়া আর কেউ ভালো জানে না, তিনিই ভালো জানেন। কারণ তিনি তো আমাদেরকে বাঁচিয়ে রেখেছে এবং যেভাবে রেখেছে এটাই আলহামদুলিল্লাহ। হয়তো বা আরও কিছু খারাপও হতে পারতো, এই জন্য নিয়তি বলেই সব কিছু মেনে নিচ্ছি। বেঁচে তো আছি, খেতে তো পারতেছি, হাত আছে, পা আছে, মুখ আছে, সবচাইতে ভালো যেটা সেটা তো আমাদেরকে তিনি বাঁচিয়ে রেখেছে এবং সুস্থ রেখেছে। সন্তানরা, আমার স্বামী, আমরা সবাই ভালো আছি, আত্মীয় স্বজন সবাই ভালো আছে, এটাই আল্লাহর কাছে লাখো শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের যেভাবে চালাবেন সেভাবেই আল্লাহর কাছে আমরা সন্তুষ্ট। যাক না আমাদের দামি কোনো সম্পদ নেই, কোনো কষ্ট মনে। যখন দিবে তখন তো কেউ ধরে রাখতে পারবে না, তিনি যখন দিবেন তখন দুহাত ভরে দিবেন, সেগুলো আমরা ভেসেও যেতে পারি। মন খারাপ করে আর কিছু কি ফেরত আনতে পারবো? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদিও বলি ভালো আছি, আসলে মনে একটা কষ্টই আছে। ভেঙে পড়ে আর কারো কাছে এসব কথা বলে তো আর সেই জিনিসটা ফেরত আসবে না আমার। এই জন্য হচ্ছে নিজেকে নিজেই সামলিয়ে রাখার চেষ্টা করি, ভালো থাকার চেষ্টা করি, কারণ আল্লাহর উপর ভরসা করি, আর কিছুই না। কারণ আমি যদি লোকজনের কাছে বলে বেড়াই, মুখ দিয়ে যদি হাই হুই করে যদি বেড়াই, তাহলে তো আমার জিনিসটা ফেরত আসবে না, তাই না? তাই আল্লাহর উপর ভরসা রেখে বলি যে আফসোস নাই, কষ্ট নাই, আল্লাহ পাকি ভালো জানে, ঠিক আছে, কিন্তু কেন জানি অজান্তেই মনে একটা কষ্ট থেকে যায়। কি আর করব, সেটাও তো আমার আল্লাহর দেওয়াই। কারণ আল্লাহ মানুষের ভিতরে রাগ, দুঃখ, কষ্ট সব কিছু আল্লাহ পাকই দিয়েছে, এই জন্যই। আর আমি তো লোহা না। আমাদের ভাইও অনেকটা ভেঙে পড়েছে, তার মনটা অনেক ভেঙে গেছে, কারণ তার শখের জিনিসটাই নিয়ে নিয়েছে। এই হোক, সব সময় স্ট্রং থাকার চেষ্টা করি, শক্ত থাকার চেষ্টা করি, কখনো ভেঙে পড়ি না। আমি এবং আমার হাজব্যান্ড দুজনই, আমাদের কোনো কিছু হলে আসলে সেগুলো মানে আছে না, অনেকে গলা শুকায় বা করে নার্ভাস হয়ে যায়, হতাশ হয়ে যায়। আসলে মনে একটা চিন্তা থাকে, খারাপ লাগা থাকে, কষ্ট লাগে, তবে সেগুলো মানুষকে বুঝতে দিয়ে কি আর হবে। স্ট্রং থাকার চেষ্টা করি, এটা আল্লাহর রহমত, আল্লাহ যা করেন সব কিছু ভালোর জন্যই করে। তো এই তো অনেক বক বক করে ফেললাম। এখানে হচ্ছে কখনো রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করলাম মুরগির মাংসের কালো ভুনা। আসলে আমি রেসিপিটি সম্পূর্ণ ডিটেলসলি এক জায়গায় আপনাদের দেখিয়েছি, মানে গুছিয়ে অতটুকু অংশ করেছি যেন কেউ দেখে শিখতে পারে। আর অন্য অন্য রান্নাবান্নাও করেছি, তাল রান্না করেছি, আগের দিন তালটা নেওয়া হয়েছিল, রান্না করেছি, শাক রান্না করেছি, ডাল রান্না করেছি। তো এই তো দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। এখন খাওয়া দাওয়ার পালা, সবাই খাওয়া দাওয়া করে নিব। সাইফি হচ্ছে দোকানে চলে গেছে, আপনাদের ভাইয়া এখনই খেতে বসবে, আসতেছে। আর মেয়ে হচ্ছে ওই পাশে বসছে, এখন আমরা বসে খাওয়া দাওয়া করে নিব। কি বলবো, মানে খাসি মুরগি দিয়ে রান্না করেছি তো মনেই হচ্ছে না যে এটা কোনো মুরগির গোশ রান্না করেছি। সত্যি বলতে অনেক মজা হয়েছিল। আপনারা যারা এইভাবে মানে মুরগির মাংস দিয়ে ট্রাই করেন নাই কালাভুনাটা, একবার ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগে খেতে। একটু ঝাল দিয়েছিলাম, মানে এক্সট্রা মরিচের গুঁড়া দিয়েছিলাম, খেতে অনেক ভালো হয়েছে। আর এমনিতে দেখা গেছে ঝাল ঝোল করে যদি তরকারি রান্না করতাম সেটার চাইতে এটা আরও ভালো খাওয়া হচ্ছে এবং আপনাদের ভাইও অনেক পছন্দ করেছে। তো এই তো এটা হচ্ছে আসরের সময় মেয়ে চা বানিয়ে দিল, চা খাচ্ছি বসে বসে আর ভিডিও মিলাচ্ছি। এটা হচ্ছে ফুচকার ভিডিও, যদিও এটা আজকের না, অন্যদিন খেয়েছিলাম, সেটা আর শেয়ার করা হয় না। তো ভিডিওটা আবার একদম ছোট, আসলে মন ভালো না তাই ভিডিও বানাচ্ছিলাম না, তো এই জন্য সেটা আবার দিয়ে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো আমার সন্ধ্যার যে বারান্দাটা, মানে সন্ধ্যাবেলা আমার বারান্দার কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরলাম, জোড়াতালি দিয়েই ভিডিওটা বানালাম। মন ভালো থাকলে আসলে ভিডিও বানানোর একটা ইচ্ছা জাগে, মন খারাপ থাকলে বেশি একটা ভিডিও বানানোর যে একটা ই থাকে সেটা থাকে না। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।